আগেকারই আর কি, তো তার থেকে নিয়েছিলাম ব্লাউজটা। এই জায়গাটাতে হলুদের দাগ ছিল, হলুদের দাগটা উঠেছে। তবে কত ভালো ছেলে, বাবা রে বাবা। চলায় চলায় চলায়, সব ভাঁজ করা হলো এগুলো। বেড কভারটা চেঞ্জ করলাম। আজকে আমাদের রেন পাইপ লাগানো হচ্ছে।
বুঝতে পারছিস না? ভাড়া ধরে উঠে নেবে বসে যাবে।
কজন আছো? তিনজন। চা খাবে তো? কালকে বিয়ে বাড়িতে গেছিলাম, খাবারের দাগ লাগিয়েছে, এখন এটা রোদে দিয়ে রাখলাম।
ব্যাস 102। এবার সকেট পুশ হবে, ব্যান্ড হবে।
এটা আমার বাবুটাও কাজ করছে।
102 সেম সেম তো ব্যান্ড না বেশি বাড়ি লাগাবি না, সেম সেম লাগাবি,
অবস্থাটা দেখো,
কাটলে ব্যান্ড ফেটে যাবে। একটু বাড়িয়ে দে। 102।
অবস্থাটা দেখো। কি রে, তুই এখানে বসে থাকবি? চল নিচে চল, নিচে চল।
দেখেন 102টা দেখে না ভালো করে দে,
এই ওদের কাজ করতে দে, আয় নিচে চল, নিচে চল, আয় আয় আয়। ওদের কাজ করতে দেবে না, ওদের সঙ্গে ও বসে থাকবে।
ঠিক আছে?
আসবে না, ওদের সাথে কাজ করবে। দেখো চলে গেল।
আচ্ছা বেশি করে কাটবে একটু। দাগ মেরে, দাগ মেরে ওটা আপনি দাগ মার, চওড়া দাগ মার।
উপরের থেকে নিচে নামবে না, চা দিচ্ছে। ওটা কাজলের হাতে দিয়ে তারপরে উঠতে পারতে।
গরম তো এমনি, আর গরমে গরম চা খেয়ে কি করবি?
গরম হয়ে যাবে অ্যাডজাস্ট
রেখে দে ওখানে।
এই তুই এই রোদের মধ্যে বসে আছিস কেন রে? চল নিচে চল, আয় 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 বাবু আসো, চলো। এখানে রোদে বসে না, শরীর খারাপ করবে। চলো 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 বাড়ি চলো, নিচে চলো। আচ্ছা কত ভালো ছেলে, বাবা রে বাবা। চলায় চলায় চলায়, আয় আসো। গুড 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 করতে করতে আসছে গো। হ্যাঁ, গুড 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 করতে করতে আসে। এচ্ছে এচ্ছে এচ্ছে। ঘড়ির কাঁটায় প্রায় 1টা বাজে। তো এখনই ব্লগটা শুরু করলাম, স্নান হয়ে গেছে। আজকে নেমন্তন্ন আছে, রান্নাবান্নার কোনো পার্ট নেই। কালকেও নেমন্তন্ন বাড়ি খেয়েছি আর আজকেও নেমন্তন্ন বাড়ি। আজকে কাঞ্চনদার বাবার বাৎসরিক, বাৎসরিক মানে এটা 2 বছর। আমার শাশুড়ি মা আর কাঞ্চনদার বাবা একই সঙ্গে হাসপাতালে ভর্তি হয়েছে আর একদিন আগে পরে মারা গেছেন। আজকে কাঞ্চনদার বাবার বাৎসরিক দ্বিতীয় বৎসর। তো আজকে আমাদের ওখানে নেমন্তন্ন। ওদের সমস্ত আত্মীয় স্বজন আর বাইরের লোক বলতে গেলে আমরা অনেক সকাল সকালই যেতে বলেছিল, কিন্তু যেতে পারিনি, তার কারণ মিস্ত্রি কাজ করছে। আমার কর্তা তাই বলছে ওদের সাথে কথা বলবে যে আমরা এই দিকটা তালা দিয়ে যাব আর উপরটা ওরা যদি তালা দিয়ে যায় কি করবো, এবার একটু দেখি।
পাড়ারই ছেলে কাজ করছে, ও কথা বলতে গেল। আর একটু ফুল আর মিষ্টি নিয়ে যাবো। আর ব্লগ তো জানোই আমি শ্রাদ্ধ বাড়িতে গিয়ে করি না, সেই জন্য ওখানে গিয়ে আর ব্লগ করবো না। নটুর জন্য ভাত করলাম, নটু এত তাড়াতাড়ি খায় না, ওই 10:30 নাগাদ তো ছাতু খেয়েছে, ওটা পেট ভরা থাকে। ওই আমরা তো 2:30 3টে নাগাদই খাই, ও ওরম টাইমেই খায়। তো ওই এসে তারপরে ওকে খাওয়াবো। সাদা জিনিস সে হলুদ দাগ লাগলে আগে সেটা রোদে ভালো করে শুকিয়ে নিতে হয়, তারপরে সেই হলুদ দাগটা দুদিন তিন দিন পর আস্তে আস্তে উঠে যায়। আর যদি অতটাও অপেক্ষা না করা যায়, তারপরে অন্তত দুদিন রোদে দেওয়ার পর ওই জায়গাটা ভালো করে ধুয়ে দিলে হলুদ দাগটা উঠে যাবে, তারপরে সার্ফ দিলে। আর যদি হলুদ দাগের উপরেই সার্ফ সাবান দেওয়া হয় তাহলে একটা লালচে লালচে কালার চলে আসে। সেজন্য আগে ওটা রোদে আমি রেখে এসেছি। আজকের দিনটা রোদে ভালোভাবে খটখটে শুকনো হবে, কালকের দিনটাও আর কি থাকবে, তারপরে ওটা ধরো ওই জায়গাটা ধুয়ে দেবো। আর দেখতেই পাচ্ছ প্রচণ্ড রোদের তাপ, ওরা উপরে কাজ করছে, ওদের কষ্ট হচ্ছে। তারপরে আবার টিনে, ওইটা তো টিনের চাল, ওটার উপর উঠে তারপরে কাজটা করতে হচ্ছে। আমাদের রেন পাইপ লাগানো ছিল না, আর বৃষ্টির জল পড়ে না দেয়ালগুলো সব শ্যাওলা শ্যাওলা পড়ে যাচ্ছে। তো ওই জন্য বর্ষা তো পড়বেই দুদিন পর, রেন পাইপটা লাগানো হচ্ছে। তো চলো উপরে যাই, জামা কাপড়টা মেলি আর এসে তারপরে তৈরি হই। হয়ে গেছে কাজ?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, উপরে কাজ হয়ে গেছে।
হ্যাঁ, তারপর নেই আর তুই ঝোল এবার।
আমরা আবার একটু বেরোবো, এই পাইপটা তো নিচে যাবে।
ওই দিক থেকে নিচে নামবে।
এবার ওই দিকের কাজ করবে, এই উপরের কাজ হয়ে গেল।
হুম, উপরে কাজ হয়ে গেছে, ভাড়ায় কাজ, ভাড়া বাঁধা আছে, ভাড়ায় কাজ হবে।
আচ্ছা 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 আচ্ছা, ভাড়া বাঁধা হয়ে গেছে। আমরাও তোমাদের জন্য যেতে পারছি না, ও নিচে পাইপ সব রয়েছে।
আমরা এবারে এবারে
এটাও রোদে দিয়েছিলাম, এটা তুলে নি। কালকে এর মধ্যে একটু রস পড়ে গেছিল, তা যে জায়গাটা রস পড়েছিল এসে তারপর বাড়িতে ধুলাম।
দড়িটা বেকার আনলাম না, মইটা আছে এবার দাঁড়া।
মইটা কি তাহলে আসবে যায়।
হ্যাঁ দেখো, আমি যে শাড়িটা পরেছি এটা একদম একটা সুতির শাড়ি, আর এর মধ্যে না সুতোর কাজ করা আছে, যে সুতোর কাজ করা আছে, একটু জয়পুরি প্রিন্টের শাড়িটা। আর এই যে ব্লাউজটা পরেছি, এই ব্লাউজটা আমি একটা আমাদের এখানে ওই ফেরি করতে আসে গুজরাটি বউ, অনেক বছর আগেকারই আর কি, তো তার থেকে নিয়েছিলাম ব্লাউজটা। এই ব্লাউজটার সাথে এই শাড়িটা পরলে ভালো লাগে। আর এই ব্লাউজটা দেখো এখন পিঠের অবস্থা ভালো না, ট্যান পড়ে গেছে, তবুও দেখালাম। এই যে ব্লাউজের শেপটা দেখছো, এটা আমি নিজেই কেটে করেছি। দোকানদার যেটা করে, মানে ব্লাউজটা তো তৈরি করিয়েছিলাম, যাকে দিয়ে করিয়েছিলাম সে করেছিল কি এতটা, মানে এটা যেরকম শেপ, একটা এইসব ব্লাউজগুলোর না একটা শেপ থাকে, ওই শেপ অনুযায়ী করে দিয়েছিল। এবার আমি বলেছি যে মানে আমার ভালো লাগতো না, তারপরে নিজেই কেটে নিয়েছি। তো এই হয়েছে সাজ। আমার কথা এখনও ফোন করছে, ওর ফোন টোন হলে তারপরে বেরিয়ে যাব, আর নটুকে এসে খাওয়াবো।
তো চলো একদম। আর আজকে না এত শরীরে মানে কি বলবো এনার্জি লস বলতে পারো, একদম মনে হচ্ছে ক্লান্তি লাগছে, শুয়ে থাকি, কোনো কাজ করে না। দুদিন রান্না করছি না, কালকে তো জাস্ট ডাল আলু সেদ্ধ করেছিলাম, খালি সেজেছি গুজেছি খেতে গেছি, এই করেছি। কিন্তু আজকে মনে হচ্ছে যেন ঘুমিয়েই থাকি ঘুমিয়েই থাকি, মানে একটা ঘুম দিলে শরীরটা ফ্রেশ হতো, তারপরে আবার ধরো কাজের এনার্জি আসতো। কিন্তু তা বললে তো হবে না, কাজ তো করতে হবে। শীতের পোশাক এই এত বোঝাই হয়ে আছে, আজকে ভাবছি ওগুলোকে তুলবো, দেখি আসার পর ভাঁজ করবো, না হোক সন্ধ্যের পর করবো। আর এই যে এই ব্যাগটা, এই ব্যাগটাকেও ঠিক করবো। এটা আমার খুব পছন্দের একটা ব্যাগ, আমি এটা পরেশনাথের মন্দিরের ওখান থেকে কিনেছি, বটুয়াটা আমার খুব পছন্দ। হ্যাঁ, তো এটা যে কোনো ধরো মানে বিয়ে বাড়ি টিয়ে বাড়ি অকেশানে এটা নিয়ে যাওয়া যায়। কিন্তু এই যে এই পুঁতিগুলো না, এগুলো মানে সুতোটা এত পলকা সুতো দিয়ে এটা গাঁথা, যার জন্য এটা না ছিঁড়ে যাচ্ছে। আর আমি ওটা মনে মনে ভেবেছি যে এটাকে আজকে গাঁথবো, একটু ভালো সুতো দিয়ে গাঁথবো, যাতে এটা আমি নির্ভরসায় সব জায়গায় নিয়ে যেতে পারি। আর যেহেতু পছন্দের জিনিস দেখবে, মানে যদিও আজকে এটা নিয়ে যাব না, মানে এটা তো নিয়ে যাওয়ার মতো অনুষ্ঠান নয়। আজকে একটা ওই আমি যে সিলিং ব্যাগ নিই ওই ব্যাগই নিয়ে যাব, তাতে আমার মোবাইল বা অন্য কিছু নিতে সুবিধা হয়। একদম ওই দিকে নামাবে, হ্যাঁ
কোথায়? হ্যাঁ, এই তো ওইখানে না হবে, আবার ওদিকে আবার এইখানে।
ওই তো পাইপ রাখা আছে, ওখান থেকে নামছে।
ওই তো পাইপে তো ফাঁক দিয়ে নেমে যাবে।
এখানে নামাবে।
হ্যাঁ
ওটা বৃষ্টির জল পড়বে আর কিছু না।
হ্যাঁ,
বাবা,
আস্তে।
ওই যে ওইখানে গেছে, উঠতে আর পারে না, এদিকে ওঠে ওদিকে ওঠে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে এই যে চললাম, এরা কাজ করছে করুক।
যা অনেক
মানে আমার কাছে আছে ওই একটু মিষ্টি মালা টালা এসব নেওয়া হবে তো,
আচ্ছা, তুমি মালা এখন কোথায় পাবো?
মালা নেবে না আমার কর্তা। একদম কটনের একটা শার্ট এটা পরে নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
হুম, এখন চলে এসেছি, এদিকে মিস্ত্রির কাজও হয়ে গেছে। চলো চলো, আজকে বৌদি রাতের খাবার জোগাড় করে দিয়েছে। বাবা কতগুলো!
পাটিসাপটা, অনেকগুলো পাটিসাপটা। আমার কর্তা এসে বললো সরু চাকলি, তারপরে আরও কী কী পিঠের নাম বলবো, লাস্টে বললো পাটিসাপটা। আমি বলছি তা সরু চাকলি দাও একটা খাই, বলে ওটো উঠে খাও। শুয়েছিলাম আর কি। দুপুরে তো খুব ঘুমিয়েছি, সারা রাত জাগতে হবে তাই না। আর এখন ঘড়ির কাঁটায় 8:30 বাজে, মনে হচ্ছে এটা ফ্রিজে ছিল মনে হচ্ছে। বৌদি সকালে বলেছিল যে, সকালে বলেছিল, ও কালকে বলেছিল যে একবার এসে পাটিসাপটা নিয়ে যেও।
কালকে বলেছিল।
তো আমার তারপরে ও গেছিলো, তা বলছে রসগোল্লা খেতে, বলে না আমার বিয়ে বাড়ি আছে খাবো না। আজকে গিয়ে চেয়ে নাকি রসগোল্লা খেয়ে এসছে। বলে রসগোল্লা দিন, বলে কি রসগোল্লা দেবো বলিনি তো খাওয়াবো বলছি, বলে তাই খাওয়ান, বলে নাকি দুটো রসগোল্লা খেয়ে এসছে। সত্যি না মিথ্যে?
হ্যাঁ।
বিশ্বাস হচ্ছে না যেন।
না, সিরিয়াসলি।
হুম। যাই হোক, আজকে রাতে ভেবেছিলাম আর কি মুড়ি খাবো, রুটি করতাম না আজকে। দুদিন পর পর, হ্যাঁ নটুর ভাত আছে, আর দুদিন পর পর কী বলতো নেমন্তন্ন বাড়ি খেয়েছি তো, খেয়ে আজকে ভেবেছিলাম যে একদম কিছু করবো না, মুড়ি খাবো।
নটুর ভাত আছে।
মানে দুদিন ছুটি নিলাম আর কি রান্না বান্না থেকে। কালকেও একটু একটু করেছি, সেটা ধরার মধ্যে না। তো বুঝতেই পারছো আজকে এটাই আমাদের ডিনার। এরপর আর কিছু খাবো বলে মনে হচ্ছে না।
আবার কি ফার্স্ট কামড়েই কাজ পেলাম।
কাজু আছে।
হুম।
Good morning. কালকে বলেছিলাম না এই ব্যাগের এই যে এই হ্যান্ডেলটা খারাপ হয়ে গেছে, সেটাকে ঠিক করব। আজকে এটা ঠিক করেই ছাড়বো। এখানে দেখা যাচ্ছে কটা লাইন আছে, হ্যাঁ দেখা যাচ্ছে 1 2 3 4টে লাইন আছে। এদিকে কটা আছে দেখি, এদিকেও 4টে আছে। তো যাই হোক ঠিকঠাকই আছে। আমি এখন এই যে এরমভাবে এইটার ভেতর দিয়ে দিয়েই সূচ ভরবো। আর দেখো সকাল থেকে এই কাজটা করতে আমার অনেক সময় লেগে গেছে। এই যেহেতু এটা আমার খুব পছন্দের একটা ব্যাগ, বটুয়া, যে কোনো ভালো শাড়ির সাথে এই বটুয়াটা ভীষণ ভালো মানায়। আর এটা আমি নিতে পারছিলাম না প্রথম দিন থেকেই। এটার কি হয়েছিল, সুতোগুলো এতটাই পলকা দিয়েছিল যে খালি ছিঁড়ে যাচ্ছিল। তো কতবার বেঁধে বেঁধে আর রাখবো, আর জিনিস নিতেও আমি একটু ভয় ভয় পাচ্ছিলাম। যার জন্য আজকে মানে এর আগের দিন বিয়েবাড়ি গেলাম যখন, তখন এটা নেবো ভেবেছিলাম, কিন্তু নিতে গিয়ে দেখলাম যে এটা না নিয়ে গেলে রিস্ক হয়ে যাবে, মাঝপথে হয়তো ছিঁড়ে যাবে, সব পুঁতিগুলো এদিক ওদিক ছড়িয়ে পড়বে, তখন আর আমার জিনিসটা মানে আমি তো ব্যবহার করতে পারবোই না, প্লাস আমি আর অসুবিধাও হবে। সেই জন্য এই কাজটা আজকে সারলাম। তবে এই যে এইটা আরেকটু এই মাঝে হলে ভালো হতো, পুঁতি একটুখানি শর্ট পড়েছে, যার জন্য ঠিক আছে, অত নজরে আসবে না। তো এই হচ্ছে একটা কাজ, এটা রেডি করে নিলাম। এইবার চলো আরেকটা কাজ করেছি সেটা দেখাই। এখানে এই যে সমস্ত শীতের পোশাক ভাঁজ করা হয়ে গেছে, এগুলোকে সকাল থেকে ভাঁজ করলাম। কি কি করলাম খালি একটু তোমাদের দেখাই, মনে হবে কিছুই তো করলাম না। তো এইখানে এই সমস্তটা ভাঁজ হয়ে গেছে, এগুলো এখন ট্রলিতে তুলবো। আরেকটা জিনিস কালকে তোমাদের দেখিয়েছিলাম যে জামাটা হলুদের দাগ লেগেছিল, আজকে দেখো আজকেও রোদে দিয়েছি, দেওয়ার পর হলুদের দাগটা একদম উঠে গেছে। কাছের থেকে তোমাদের দেখাই,
এই জায়গাটাতে হলুদের দাগ ছিল, হলুদের দাগটা উঠেছে, তবে এখানে একটা সামান্য একটুখানি লালচে দাগ দেখা যাচ্ছে, তো হলুদের দাগটা কিন্তু আর নেই।
চলো এবার দেখাই রান্না বান্না কি করেছি। বিশেষ কিছু রান্না বান্না করিনি, একটাই রান্নার ভিডিও শ্যুট করেছি, সেটা চলো দেখাই। এটা ডাল আগের দিনের, এখানে এই যে বড়ার তরকারি করেছি একটা, এখানে আগের দিনের চাটনি আছে, আর দই এনেছে। ব্যাস, এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু।
এই তো সমস্ত তোমাদের দেখিয়ে দিলাম, লাঞ্চের মেনু থেকে শুরু করে সকাল থেকে কি করেছি, ঘরে টুকটাক কাজ করেছি, মানে রান্না ভিডিও শ্যুট করলে তার বাসন টাসন ধুতে হয়, সেই বাসনগুলো তুলতে হয়, এসব কাজ কি আর দেখাবো, তাই এগুলো আর দেখালাম না। মোটামুটি আমার আজকের মতো কাজ সারা হলো। এবার আমরা লাঞ্চ করবো, আর লাঞ্চের পর একটা জায়গায় যাব, কার সাথে যাব, কোথায় যাব সেটা তোমরা কালকের ব্লগে দেখো।
পর একটা জায়গা।
আজকে এইখানেই ব্লগটা আমি শেষ করে দিচ্ছি, কেননা খাওয়া দাওয়া করে একটু রেডি হব, তারপরেই বেরোবো। তো চলো আজকের মতো ব্লগটা শেষ করে দিই। ব্লগটা থেকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।